কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল Housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমি এসেছি ছাদের উপরে। ভাবছিলাম চা বানাতে যাব, তার আগে ভাবলাম যে না, জামা কাপড়গুলো ঝুলঝুল করছে, দড়িতে দেখা যাচ্ছে, তো সেই সূত্রেই চলে এসেছি ছাদের উপরে। আর এসে এই যে সুন্দর সুন্দর ফুলগুলোকে একটিবার দেখিনি, আর এগুলো দেখতে তো আমার বেশ ভালোই লাগে। হাতে যখন সময় পাই তখন ফুলগুলোকে মন ভরে দু চোখ ভরে দেখি, আর যখন সময় না পাই তখন ওই যে কোনো রকমভাবে দিনটা চলে যায়। আর প্রকৃতি যখন সুন্দরভাবে সেজে উঠেছে তখন আগমনীর বার্তাও চলে এসেছে। আগমনী বলতে মা আসছে, কিন্তু এই যে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের যে ব্যাপারটা হয়েছে, যে ঘটনাটা, এটা কিন্তু সত্যি খুব দুঃস্বাভাবিক আর দুঃখজনক। তো সেক্ষেত্রে সেখানে থেকে বলবো মা আসতে আসুক, কিন্তু দোষীদেরকে যেন মা কঠোরতম কঠোর শাস্তি দিতে আসে, দোষীরা যেন প্রত্যক্ষভাবে শাস্তি পায়, সেটাই আমি মায়ের কাছে কামনা করি অ্যাডভান্স। কেননা মা যেন এসেই আগে দোষীদেরকে শাস্তি দেয়, সেইটা যদি হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। মা আসার বার্তাটা সত্যি আমাদের কাছে একটা ন্যায় বার্তা হয়ে দাঁড়াবে। আর মায়ের এই যে আসার আগমনীটা যদি ন্যায় বার্তা হয় তাহলে কিন্তু মা সত্যি মাই হয়, মায়ের যে কোনো বিকল্প হয় না, সেটা কিন্তু একেবারে আমাদের চোখে আঙুল দিয়ে প্রকৃতি মা বুঝিয়ে দেবেন। আর এই যে সকালবেলা ব্রেকফাস্ট সেরেছি চা বিস্কুট দিয়ে, তারপরে সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে চলে এসেছিলাম ঘরে। তো ঘরের কিছু কাজ ছিল, সেই সাথে কিছু জামা কাপড় ভাঁজ করা ছিল। তো জামা কাপড়গুলো যেই না ভাঁজ করব সেই সময় হয়ে গেল লোডশেডিং। ওই জন্য আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। লোডশেডিং হয়ে গেলে তো আর ঘরের ভেতরে অন্ধকার হয়ে যায়, তো তেমনভাবে কোনো কিছুই স্পষ্ট দেখা যায় না, ওই জন্য ঘরের ভেতরে আর সেইভাবে ভিডিও করা হয়নি। তার সাথে সাথে একটু ডাস্টিং করে নিয়েছিলাম শোকেজ আলমারিটা, কেননা কাজগুলো না একদম দেখা যাচ্ছিল না, ধুলোই না ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, ওই জন্য একটু শোকেসটাকেও ডাস্টিং করে তারপরে এই যে চলে এসেছি কলপাড়ে।
আর ইতিমধ্যে কিন্তু বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু টিচার্স ডে, তো সেই উপলক্ষে ওদের স্কুলে অনুষ্ঠান আছে, ওই জন্য ওরা কেউ আজকে ড্রেস পরে যায়নি, আনড্রেসেই গেছে। তবে আনড্রেস হলেও সেই ড্রেসটা ছিল সাদা। তবে এখনকার দিনে টিচার্স ডে বলে শুধু শিক্ষকদেরকেই সম্বোধন করা হয়। একটা বাচ্চার প্রকৃত টিচার বা শিক্ষক হলো তার মা। তার মাই কিন্তু তাকে প্রকৃত শিক্ষা তার দিয়ে তারপরে স্কুলে পাঠায়, আর সেখান থেকেই কিন্তু তারা পরপর অন্যান্য শিক্ষাগুলো পায়। তবে প্রথম শিক্ষক যে, তাকে কিন্তু সবাই অবহেলা করে যায়, আর যার পরে যারা অংশগ্রহণ করে তাদেরকেই কিন্তু মাথায় তুলে রাখে। এটা কিন্তু একদম নিয়ম আর রীতি। আর এই যে তারপরে চলে এসেছি ঘরটাকে মুছতে। আজকে যেহেতু আবার বৃহস্পতিবার, ওই জন্য কষ্ট সষ্ট করে হলেও ঘরটাকে মুছে ফেলছি। আর এইভাবে ঘর মুছতে আমার একদমই ভালো লাগে না বলবো না, ভালো লাগে, কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে যায়। আর এই পোর্শনটায় বাইক থাকে জন্য মুছতে না অনেকটা অসুবিধা হয়, তবে আজকে অনেকটা তাড়াতাড়ি করে মুছে নিতে পারছি, যেহেতু বাইকটা আজকে নিয়ে গেছে। আর বাইকটা নিয়ে গেলেই আমার সুবিধা হয়, বারান্দা দিয়ে না একটু ভালোভাবে হাঁটা চলা যায়। আর নয়তো এই যে টেবিল, ওই পাশে ফ্রিজ, এখানে বাইক থাকলে কতটা অসুবিধা হয় বলো তো। আর এই যে এসে কিন্তু আগে আমি জামা কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কমফোর্ট দিয়ে যে গামলার ভেতরে ভিজিয়ে রেখেছি, আর তারপরে এই যে বাদবাকি যে বাসনগুলো ছিল সেগুলোকে মাজা ধোয়া করে নিচ্ছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে বাসন কোসন মাজা ধোয়া করে তারপরে একেবারে স্নান সেরে নিয়েছি, কেননা দেখছিলাম যে বাসন ধুতে গিয়ে হাঁড়ির যে কালিগুলো সেগুলো পুরো জামা কাপড়ে ভরে গেছে, ওই জন্য ভাবলাম যে না একবারে স্নানটা সেরেই নিই। আর এই যে এখন স্নান সেরে নিয়েছি, আজকে যেহেতু বৃহস্পতিবার আর বেলাটা এখনও পূব দিকে আছে, ওই জন্য একটু তুলসী গাছে জল দিয়ে নিলাম। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তো কালকের ব্লগে শ্রেয়সী ব্লগ থেকে আমাকে একটা বোন কমেন্ট করে বলেছিল তার নামটা যেন আমি নেক্সট দিন ব্লগে নিই। তো সে আমাকে রিকোয়েস্ট করায় তার নামটা নিলাম। তো আশা রাখছি বোন তুমি তোমার নামটা শুনতে পেয়ে খুব খুশি হয়েছো। তবে চলো এরই সাথে আমার আরও মিষ্টি মিষ্টি বোন আর দাদা ভাইরা যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখে কমেন্ট করে তাদের নামগুলো একটিবার বলে রাখি। আর আর ডেলি লাইফ থেকে রীতা বোন, গোপীনাথ দাদা, দীপিকার ফ্যামিলি, বিয়ানাগ্র, মনিকার সিম্পল লাইফস্টাইল, আরতি রুবি, অনিতার কিচেন, পৌসান সানশাইন দিদি ভাই, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা বোন। তো আরও অনেকেই কমেন্ট করে, তো প্রত্যেকের নাম তো আমার মনে থাকে না। তো যদি কোনো দিন সম্ভব হয় আর তোমরা আমাকে কমেন্ট করেও জানাবে যদি কারোর নাম আমার ব্লগে নেওয়ার থাকে, আমি পরের দিন অবশ্যই চেষ্টা করব তোমাদের নামগুলো ব্লগে নেওয়ার জন্য। তো চলো এই যে আজকে রান্না বান্নাও তো প্রায় হয়ে গেল, আর অল্প একটু বাকি আছে। ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এইদিকে তো বেগুন ভাজাও হয়ে গেল, আলু কটাও ভাজা হয়ে গেছে, বাকি থাকলো আর উচ্ছে ভাজা করতে। তো উচ্ছেটা ভাজা করে তারপরে আমি ডালটাকে সোমবার দেবো। যতটুকু তেল থাকে, মনে তো হচ্ছে তেল থাকবে, তো তার মধ্য দিয়েই কিন্তু ডালটা সোমবার দিলেই হয়ে যাবে। তবে একটা কথা প্রতিনিয়তই লক্ষ্য করছি, অনেকেই কিন্তু আমাদের মতন হাউসওয়াইফদের নামে বাজে বাজে কমেন্ট করে যে আমরা হাউসওয়াইফরা বেকার, সারাদিন কী কাজ করি সংসারে, আর সেখানে সংসারে বা এই যে ভিডিও করে কয় টাকা উপার্জন করে। তো এতে করে আমাদের কিন্তু সেখানে সম্মান খোয়া যায় না, সেখানে কিন্তু সম্মান খোয়া যাবে তাদের যারা এই বড় বড় কথাগুলো বলে। যারা বলে যে আমরা কি কাজ করি তাদের কাছে আমি বলবো Housewife মানে সে একটা বেকার নারী নয়, তার এই Housewife হয়ে এই যে সারাটা দিন সংসার সামলাতেও কিন্তু একটা যোগ্যতার দরকার হয়। যারা বলে এই কথাগুলো তারা কিন্তু ভেবেচিন্তে কখনোই বলে না যে একটা হাউসওয়াইফরা চাইলে পারে না এমন কোনো কাজ নেই। তারা সারাটা দিন অক্লান্ত পরিশ্রমের পরেও কিন্তু একটা সুন্দর লক্ষ্মী স্ত্রী সংসার গড়ে তোলার চেষ্টা করে। তবে কি জানো তো, আমরা পরিবর্তনকে ভয় পাই না, পরিবর্তনই তো সংসারের নিয়ম। ভয় পেলে তো চলবে না, হয়তো কিছু হারাতে হবে, নয়তো আরও ভালো কিছু পাবো, এই আশায় কিন্তু আমাদের প্রতিটা দিন যায়। ভালো কিছুর জন্য খারাপ কিছু যেমন অপেক্ষা করে, তেমন খারাপ কিছু হলে ভালো কিছুই অপেক্ষা করে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এর মধ্যে কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এসে আগে ছাদের জামা কাপড়গুলো তুলেছি, তুলে তারপরে নিচে গেছিলাম জামা কাপড়গুলো রাখতে, সেই সাথে উঠোনটাকে ঝাড় দিয়ে এসেছি। তার মধ্যে দেখেছি গাছগুলো না একেবারে শুকিয়ে গেছে, একটু জল না দিলে আর হয় না। বৃষ্টি তো প্রতিনিয়ত হয়, তার সাথে যে রোদ্দুর দেয় তাতে করে গাছের গোড়াগুলো একেবারেই শুকিয়ে যায়।
তবে চলো গাছে জল দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।